হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে ধুতি পাঞ্জাবি পরে নিয়েছি, ধুতি স্যান্ডেল গেঞ্জি গলা গামছা দিয়ে রেডি হয়ে গেছি বিশেষ একটা কারণে। চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক।
তো ভাইয়ের বিয়ে অনেক দূরে Nagaland এ, তার জন্য আমাদের ব্লগগুলো সব স্টেপ বাই স্টেপ আসবে, ঠিক আছে? একবারে ব্লগ কোনো একবারে ব্লগ করতে হলে অনেক বড় হয়ে যাবে, তাই ব্লগগুলো সব আমার স্টেপ বাই স্টেপ ভাগ ভাগ করে ব্লগগুলো আসবে।
আজকের ব্লগটা হলো বাড়িতে বৃদ্ধির কাজ হচ্ছে, মানে বিয়ের আগে যে বৃদ্ধির কাজ হয় সেই বৃদ্ধির কাজ হবে আর গায়ে হলুদের কাজ হবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। ভিডিওটা অনেক আনন্দ করা হয়েছে, খুব মজা করা হয়েছে। তোমাদের রিকোয়েস্ট করা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। চলো ভিডিওটা কন্টিনিউ করা হোক।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণু এরকম নমো
নমো ভূরসি
একটু ছবি তুলে দাও।
বিশ্বনারায়ণ ওর মুখে অনেন দীপেন শুভ অধিবাসমস্তু।
অনেন দীপেন শুভ পরিবস্তু অনেন দীপেন
জপার দিন মাথা কপালে রাখো। অনেন দীপেন
গালেরটাকে মুছে দে, গালে লেগে আছে। না খাবে পরে গালটা মুছে দে।
একত্রে হবে তো এগুলো, হ্যাঁ।
শুভ অনেন
অধিবাসমস্তু। অনেন প্রশস্তি পাত্রেন শুভ অধিবাসমস্তু।
অনেন প্রশস্তি পাতেন শুভ
নিয়ে বসো। নমো অনেন প্রশস্তি পাত্রেন শুভ অধিবাসমস্তু।
নম অনেন প্রশস্তি পাতেন শুভ পরিবস্তু।
এখানে গুরুজন চারজনই আছে, চারজন।
ভাগনাকে তুমি নমস্কার করো। বিষ্ণু গন্ধপুষ্প নেজি নম তেজিরাজ বাসবায় ক্ষমস্ব দিয়ে দাও।
গণপুষ্প নম তেজিরাজ বাসবায় এখানে নম তেজিরাজ বাসবায় নম।
হ্যাঁ, তেজিরাজ বাসবায় নম নম তেজিরাজ।
বৃদ্ধির কাজ সম্পূর্ণ করে আমি বেরিয়ে পড়লাম পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করার জন্য। এদিকে আমার ধুতি খুলে গেছে, তাই আমি কাউকে বললাম আমার ধুতিটা লাগিয়ে দিতে। তো আমি চললাম বাড়ির পাশে পুকুরে পিণ্ডদান করার জন্য। আমি এক এক করে এক এক করে সব পিণ্ড জলে ভাসিয়ে দিলাম।
আমি আবার বিয়ে করতে বেরোলাম, বৌদিরা বহুত দুঃখ পাচ্ছে আমি আবার ডবল ডবল বিয়ে করবো বলে, ঠিক আছে? জানি না দুঃখ পাচ্ছে না আনন্দ পাচ্ছে, আমি তো ডবল বিয়ে করতে যাচ্ছি।
আনন্দ পাচ্ছি।
হ্যাঁ, দুটো কাকি আসবে, তাই তো বল?
সেকেন্ড বার বিয়ে করা ভালো।
দুটো কাকি,
দুটো কাকি আসবে, দুটো কাকি,
একটা কাকি আছে, আরেকটা কাকি আসবে।
একটা কাকি আবার আসবে। চারটে কাকি আসবে, চারটে চারটে কাকি।
হ্যাঁ ব্লগে তো এখন যাবে হলো জল ভরতে, তার জন্য সবাই রেডি হয়ে গেছে। এই দেখো সবাই রেডি হয়ে গেছে। এই যে সবাই একটু হাই করে দাও। আমার বউয়ের ঘুম পাচ্ছে, বড় বড় হাই দিচ্ছে, ঠিক আছে? হুম। সো বন্ধুরা এখানে দেখো সবাই ফটোশুট চলছে। আমার দিদিরা দিদিরা সব রেডি হয়ে গেছে। এই যে এখানে আমি রেডি বেশি একটা হয়নি, আমি গেঞ্জি পরে বেরোবো। তো তোমরা আরও দেখো, আরো অনেক কিছু আছে, মজার জিনিস আছে, ইন্টারেস্টিং জিনিস, তাই তো? এখানে শুভ এই ঘন্টু নাচা শুরু করে দিয়েছে।
এই কলসি না, কলসি না কাকে বলছি, একজন ঘটি একজন গ্লাস নাও।
লেট লেট মানে সবাই আগে বেরোচ্ছে, ওই দেখো আগে চলে যাচ্ছে ওই দূরে, আর এরা লেট। হ্যাঁ, আরেকজন ওই যে ওই যে ওই ওই একজন হলুদ শাড়ি পরে ও একজন আসছে, লেট লেট। হ্যাঁ, মাসি আবার দৌড়াচ্ছে। হ্যাঁ আসো আসো তাড়াতাড়ি। ওই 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 ওই।
মামা কিন্তু ভালো যাচ্ছে, তোমরা কেউ
আমরা চলে এসেছি জল ভরতে। এই দেখো সবাই ব্যস্ত জল ভরার জন্য, মা তার নিয়ম কানুন পালন করছে। এই যে সবাই দাঁড়িয়ে আছে, আমার বউ পিছনে একা একা দাঁড়িয়ে আছে দূরে দূরে, ঠিক আছে? আর সব পিছনে হাসছিস কেন? হ্যাঁ, সব নাচ বাজি রাখছে, পিছনে গিয়ে নাচবে, বাড়ি গিয়ে নাচবে। ঢিঙ্কি চিকি ঢিঙ্কি চিকি।
সেই সুন্দর লাগে। ছবি তোলো। এ হলো ইয়ে, এই কালারটা সেই লাগে, দেখো সুন্দর হয়েছে কিন্তু কালারটা একদম পুরো ময়ূরপঙ্খী। হ্যাঁ পায়ে হাত পায়ে, হ্যাঁ
আস্তে আস্তে। সব বন্ধুরা দেখো সবাই এসছে আমাদের বাড়িতে, কি মজা লাগছে দেখতে। এই দেখো সবাই গেট ধরেছে, গেট ধরেছে প্রসাদ নেওয়ার জন্য, মিষ্টি খাওয়ার জন্য। ঠিক আছে, হয়ে গেছে তো, ওদের ওদের ওরা বুঝ বুঝে গেছে, তাই সবাইকে ছেড়ে দিয়েছে।
সো বন্ধুরা, আমরা সবাই বাড়ি আসার পর সেই নাচ করলাম, সেই মজা করলাম। দেখো না সবাই নাচছে, সবাই আনন্দ করছে। এর ফাঁকে আমার বউ আমার হাত ধরে একটু নাচ করে নিল, আমাকে একটা ফ্লাইং কিসও দিয়ে দিল। তারপর দেখো মা মা তার ছেলে, ছোটো ছেলের বিয়েতে নাচবে না তা হয়, তো মাও আনন্দ করে নিল, মজা করে নিল। এরপর আমার দিদিরা বৌদিরা সবাই মিলে সেই আনন্দ করছে। তো আমিও কোথায় বাকি থাকবো, আমিও চলে আসলাম ভাগনা ভাগ্নিদের নিয়ে, আমিও একটু নাচ করে নিলাম। তো যেহেতু এটা কোনো বিয়ে, মানে যেহেতু এটা আমি কোনো বাজনা আয়োজন করিনি, তো সেক্ষেত্রে এখানে বক্স চালিয়ে আমরা নাচ নাচ করেছি। কারণ গানের জন্য আমরা এই ভিডিওটা আমি টোটালি গান অফ করে গেছি, তার জন্য আমার কিছু করার নেই, আমি পুরো মিউজিক অফ করে দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। চলো বাদ বাকি তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখছো ভাইকে এখন স্নান করা হবে সবাই। দেখো বন্ধুরা ভাইকে হলুদ লাগানো হচ্ছে, ফাইনালি হলুদ ওর হয়ে গেল। যাও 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 যাও, লাগা বেশি করে লাগা, বেশি করে লাগা, সবাই গায়ে লাগা। মনি যাও, মনি যাও। হ্যাঁ ছবি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
এতখানি গিয়ে শাড়ি পরে এসছে।
বাহ বাহ বাহ, কি সুন্দর লাগছে ভাইকে আমার হলুদ লাগিয়ে দিয়েছে ভরে একদম। ও রে রে। হ্যাঁ সবাই সবাইকে লাগিয়ে দাও, সবাই আমার বউকে লাগাও। না না না, আরে লাগাই না। হ্যাঁ আরে মাকে হলুদ লাগায় না।
মাকে লাগাতে নেই, ছেলের বিয়ে মাকে লাগাতে।
আমার লাগে কেন?
আরে একবার আহা রিমঝিমকে সাজিয়ে দে, ভালো করে লাগিয়ে দে, ভালো করে লাগিয়ে দে। এ বাবা রিমঝিমের মেকআপ নষ্ট। এ এ বেশি করে লাগা, বেশি করে লাগা। আরে হলুদ বাঁচিয়ে রাখ কিন্তু, হলুদ আবার যাবে। আরে হলুদ বাঁচিয়ে রাখ। আছে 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 আছে, হলুদ আছে।
সবাই দাঁড়িয়ে থাকো চুপচাপ, যত পারো।
হুম হুম আহ লাগাই না তো।
ঠিক আছে থাক।
ভরে গেছে, ভরে গেছে।
না না এখন রং দেয় না।
বিয়ের পরে।
দেখো হলুদ লাগিয়ে ভরে দিয়েছে একদম সবাই মিলে।
আর নৌকা সবাই সবাই সাইড দাও।
দাঁড়াও, হলুদ গুলো ভালো করে দিলে।
দে ভাই, তোকেই লাগিয়ে দিই বেশি করে। আর ফাঁকা আছে? হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে, ডান।
এই, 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 ছোট ছোট মামা, ছোট মামা, হ্যাঁ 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 হ্যাঁ
ইস ইস ইস, মামারে কি করতে আছে দেখ।
সো বন্ধুরা, গায়ে হলুদ লাগানোর পর আবার সবাই ভাইকে গোল করে ধরে সবাই না, আমার দিদিরা সবাই বা বৌদিরা সবাই নাচানাচি করছে। এদিকে আমার বউ ভাইয়ের জন্য একটা স্পেশাল নাচ তুলে রেখেছিল, তো সেইখানেই ও নাচ করছে স্পেশালি একা একা। তারপর সবাই মিলে একসাথে নাচ করলো। সত্যি খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, খুব মজা হয়েছিল ভাইয়ের বিয়ে অনুষ্ঠানে, গায়ে হলুদের অনুষ্ঠান হলো। এরপর ভাইকে জলে স্নান করানো হলো।
হ্যাঁ তো এই তো।
হ্যাঁ, আমি আমি লাস্ট পর্যন্ত ওই গ্লাস পেয়েছি, গ্লাসে। এ নে ভাই, নে ভাই, নে ভাই, দাঁড়া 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 দাঁড়া।
মাথায় দাও, মাথায় দাও।
এ ঠান্ডা।
সো বন্ধুরা, এটাই ছিল গায়ে হলুদের অনুষ্ঠান, বৃদ্ধি অনুষ্ঠান। সো ভিডিওটা যদি তুমি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আরও আরও এই ব্লগে আরও অনেক কিছু পার্ট বাকি আছে, সো সেগুলো তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।